ভাস্বতীর গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উতলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের নিধন দড়িয়া রাখিতে নারী, থর থর করি কাঁপিছে বুধন।
১০০ বছর, হ্যাঁ, এক শতকের জীবনপথ অতিক্রম করলেন সোনারপুরের বাসিন্দা শান্তিময় ভট্টাচার্য। ১৯২৬ সালের ১ জুলাই স্বাধীনতা পূর্ব ভারতের মেদিনীপুর শহরে জন্মগ্রহণ করেছিলেন তিনি। মেদিনীপুর টাউন স্কুল থেকে পড়াশোনা শুরু, তারপর কলেজ, চাকরি সূত্রে আসেন কলকাতায়। বিয়ে হয় সোনারপুরের রাধারানী ভট্টাচার্যের সঙ্গে। রাধারানীর পারিবারিক সম্পত্তির ওপর তৈরি হয় তাদের নিজস্ব ঘর। সোনারপুরে গড়ে ওঠে সংসার। ৩ ছেলে ২ মেয়ে, তারপর নাতি নাতনি, এমনকি তাদের সন্তানদের নিয়ে এখন পরিবারের চতুর্থ প্রজন্মের সঙ্গে থাকেন তিনি। ২০১৫ সালের ৭ই ফেব্রুয়ারি প্রয়াত হন জীবনসঙ্গিনী রাধারানী দেবী। কিন্তু শান্তিময়বাবু আজও সম্পূর্ণ স্বনির্ভর। নিজের কাজ নিজেই করেন। শুধু শতায়ু হওয়ায় নয়, বরং কয়েকজন সক্রিয় সচেতন মানুষ হিসেবে শান্তিময় ভট্টাচার্য এক উজ্জ্বল উদাহরণ। বামপন্থী আন্দোলনে যুক্ত থেকেছেন সক্রিয়ভাবে। কর্মসূত্রে কাজ করেছেন সার্ভে বিল্ডিংয়ে। ওই সূত্রে যুক্ত ছিলেন পশ্চিমবঙ্গ কোঅর্ডিনেশন কমিটির সঙ্গে, ছিলেন সংগঠনের সভাপতিও। আজও বই পড়েন, পত্রিকা ঘাঁটেন আর সুযোগ পেলেই রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করে শোনান। রবীন্দ্রনাথজি তার চিরকালীন প্রেরণা। শান্তিময়বাবুর জীবনের এই শতবর্ষ শুধু একটি পরিসংখ্যান নয়, এক পরিপূর্ণ সময়চিত্র, এক সংগ্রামী পথ চলা। সোনারপুর আপডেটের পক্ষ থেকে শতবর্ষে শান্তিময় ভট্টাচার্যকে জানাই সশ্রদ্ধ প্রণাম আর কামনা করি আরও অনেক সুন্দর, সুস্থ, সচল দিন তার জীবনে আসুক।
পালন হচ্ছে, আমার খুব ভালো লাগছে। ১০০ বছরের, ১০০ বছর, ১০০ বছরের জন্মদিন পালন হচ্ছে, আমার খুব ভালো লাগছে।
100 বছরে জোরে বলো। কেক কেটেছো?
কেক কেটেছো? কেক কেটেছো? কেক কেটেছো?
হ্যাঁ,
কটা কেক কেটেছো?
কম কেটেছি,
কটা কেক আছে?
কেটে
বলুন, ভালো লাগছে।
ভালো লাগছে।
কেন সবাই এসছে আপনি জানেন?
কেন সবাই এসছে কেন আজকে?
কেন এসছে বলো? তোমার
কেন এসছে আজকে?
জন্মদিন,
100 বছর।
ওনার জন্ম মেদিনীপুর জেলার শহরে। উনি মেদিনীপুর টাউন স্কুলে পড়াশুনো করেন এবং উনি মূলত ক্ষেত্রে একজন স্বদেশী বাড়ির, ওনার দাদা ছিলেন স্বদেশী আন্দোলনের নেতা। উনি সেই থেকেই সেই শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। অনেক ছোট থেকেই উনি স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী জীবনে উনি কোঅর্ডিনেশন কমিটির সেক্রেটারি হয়ে ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন এবং উনি দীর্ঘ দিন এই লাইনের সঙ্গে যুক্ত থাকা অনেকবার উনি চাকরিকেও ক্ষয় করেছিলেন এবং উনি
উনি 67 সালে চাকরি থেকে বরখাস্ত হন।
1972 সালের পর উনি পুনরায় আবার চাকরি পান। সেই থেকে উনি চাকরি করে গেছেন। 1987 সালের 31শে জুলাই উনি রিটায়ার হন।
72 না, 72-এর পরে।
সেই রিটায়ার লাইফের পরে উনি কোঅর্ডিনেশন কমিটির সঙ্গে যুক্ত থেকে গিয়েছেন। আজকের উনি 100 বছরে পা দিয়েছেন। এটা আমাদের পরম সৌভাগ্য। শুধু আমাদের বাড়ির লোকেদের না, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের গ্রামেরও বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন ওনাকে সংবর্ধনা জানানোর জন্যে। এর জন্যে আমরা খুব আনন্দিত।
অ্যাকচুয়ালি আমার দাদু, ওনার ১০০ বছরের আজকে জন্মদিন পালন করা হচ্ছে। আমি হচ্ছি ওনার তৃতীয় প্রজন্ম, ঠিক আছে। আর এখনো তারপরে মানে আমার দিদির নাত মানে ছেলেও এখনো জীবিত, মানে জন্ম হয়েছে, তাই সে এখন ক্লাস 6-এ পড়ে। ওনার ১০০ বছর জন্মদিন পালন করা হচ্ছে আজকে।
আজকে দাদুর ১০০ বছরের জন্মদিন, তো আমরা খুবই খুশি। এই দিনটা আমাদের সঙ্গে আমরা থাকতে পারছি, দাদুর সাথে কাটাতে পারছি, খুব আনন্দের দিন এটা আমাদের।
খুব আনন্দে কাটতে পারছি। এটা আমাদের খুব স্মরণীয় দিন হয়ে থাকবে যে আমরা ১০০ বছর।
আমরা চাই আমাদের বাবা আরো দীর্ঘায়ু হোক এবং উনি নীরোগ।
আমার এই বড় দাদুর জন্মদিনে খুব ভালো লাগছে, ১০০ বছরের জন্মদিনে
Bureau report, Sonarpur update.
আমি খুব আনন্দিত।